মহররম মাসের রোজা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালু সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সেরা রোজা হলো আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ সালাতের পরে সেরা সালাত হলো রাতের সালাত অর্থাৎ তাহাজ্জুদের সালাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি রমজান মাসের পরে রোজা রাখতে চাও তাহলে তুমি মহরমের মাসের রোজা রাখো, কেননা তা আল্লাহর মাস। সেখানে এমন একদিন রয়েছে যাকে আল্লাহ তাআলা একটি সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আর অন্য একটি সম্প্রদায়ের তওবা কবুল করবেন। রাওয়াহু তিরমিজি। মহরম মাসের প্রথম জুমা বারের রোজা। আন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা আউয়ালাল জুমাআতিন মিনাল মুহাররামি কুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরম মাসের প্রথম জুমার দিন রোজা রাখবে তার পূর্বের গুনাহ মিটিয়ে দেওয়া হবে। নুজহাতুল মাজালিস। মহরম মাসের 3 দিন বৃহস্পতিবার, জুমা ও শনিবারের রোজা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরম মাসের প্রথম জুমার দিন রোজা রাখবে তার পূর্বের গুনাহের কাফফারা হয়ে যাবে। আর যে ব্যক্তি মহরম মাসের 3 দিন বৃহস্পতি, জুমা ও শনিবার রোজা রাখবে আল্লাহ তাআলা তার জন্য 900 বছরের ইবাদত লিখে দিবেন। নুজহাতুল মাজালিস। মহরম মাসের প্রথম 10 দিনে রোজা রাখার ফজিলত। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা আইয়ামাল আশরি ইলাল আশুরা উরিসাল ফিরদাউসাল আ'লা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরম মাসের আশুরা 10 তারিখ পর্যন্ত 10 দিন রোজা রাখবে তাকে উন্নত জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করা হবে। আশুরার দিনের রোজা। আন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা আমারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাউমিল আশুরা ইয়াউমুল আশর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 তারিখে আশুরা রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। রাওয়াহু তিরমিজি। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কানা ইয়াউমুল আশুরা তাউদ্দুহুল ইয়াহুদু ঈদান ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসুমুহু আনতুম হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আশুরাকে ইহুদিরা ঈদ হিসেবে গণ্য করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব তোমরা আশুরার দিনে রোজা রাখো। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু মিন কুল্লি শাহরিন ওয়া রমাদানু ইলা রমাদান হাযা সিয়ামু দাহরি কুল্লিহি সিয়ামু ইয়াউমিল আরাফাত আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু ওয়া সিয়ামু ইয়াউমুল আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে 3 দিন রোজা রাখা রমজান থেকে রমজান পর্যন্ত ইহাই হলো সারা বছরের রোজা রাখা। আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি পূর্বের বছর এবং পরের বছরের গুনাহ মিটিয়ে দিবেন। আশুরার দিনের ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে তিনি পূর্বের বছরের গুনাহ মিটিয়ে দিবেন। রাওয়াহুল মুসলিম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্নাত তাসিআ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি 9 তারিখ রোজা রাখবো। রাওয়াহুল মুসলিম। ফি হাদিসিল আখার মান সামা ইয়াউমাল আশুরা উতিয়া সাওয়াবা শরাতিল আলফি মালাকিন। অন্য একখানা হাদিসে এসেছে, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে তাকে 10,000 ফেরেশতার সওয়াব প্রদান করা হবে। মান সামা ইয়াউমাল আশুরা মিন মুহাররামি উতিয়া সাওয়াবা শরাতিল আলফি শাহিদিন ওয়া সাওয়াবা শরাতিন আলফি হাজ্জিল মু'তামিরিন। যে ব্যক্তি মহরম মাসে 10 তারিখ তথা আশুরার দিন রোজা রাখবে তাকে 10,000 শহীদের সওয়াব, 10,000 হজ আদায়কারী এবং উমরা আদায়কারী সওয়াব প্রদান করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আশুরার দিন রোজা রাখার মতো তৌফিক দান করুক এবং মহরম মাসের বৃহস্পতি, শুক্র, শনিবার দিন রোজা রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।